আজরাইল, আমার আরশের নিচে কে আছে রে বলো? আজরাইল বলবে, আল্লাহ, তামাম পৃথিবীর মানুষ সব মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে, একজনও বাকি নাই। সাত আসমান সাত জমিন ভেঙ্গে চুরমার হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে। আয় আল্লাহ, আসমানে ফেরেশতারাও নাই, ধ্বংস হয়ে গেছে। আরশের নিচে আছে তোমার জিবরাইল, মিকাইল, আমি আজরাইল। আল্লাহ ডাক দিয়ে বলবে, এরে আজরাইল, জিব্রাইল, মিকাইল কেউ কবজ করো, তাদেরকেও মৃত্যুর কোলে ঢলে দাও। আরশের মধ্যে কম্পন আরম্ভ হবে, আরশের জবান খুলে যাবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ, জিব্রাইল মিকাইলও কি শেষ হয়ে যাবে? এদেরকে একটু বাঁচায় রাখা যায় না? আল্লাহ বলবে, উসকুত লাকাদ কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি। এই আরশ চুপ কর, আরশের নিচেই যারা আছে আমি আল্লাহ সবার তাকদীর লিখে দিয়েছি, কেউ থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর মধ্যে আমার দোস্ত ছিল, আমার হাবিব ছিল, রহমাতাল লিল আলামিন, যাকে আমি আল্লাহ সবচাইতে বেশি মহব্বত করতাম, আমি আল্লাহ যাকে সবচাইতে বেশি ভালোবাসতাম, সবচাইতে বেশি আদর করতাম রে, ওই নবী মুহাম্মদ কেউ দুনিয়াতে রাখি নাই, তিনিও দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আজরাইল রে, এই আমার আরশ শুনে নাও, জিব্রাইল মিকাইল তো আমার ওই দোস্তের নগণ্য খাদেম, কার জন্য সুপারিশ করো রে? আমার দোস্তকে আমি রাখি নাই, জিব্রাইল মিকাইল তো আমার দোস্তের খাদেম ছিল, কাজেই আমি জিব্রাইল মিকাইল কেউ রাখবো না, ধ্বংস করে দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের রূহ কবজ করে ফেলবে, থাকবে না জিব্রাইল মিকাইল, বাকি থাকবে আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ এবার জিজ্ঞাসা করবে, আজরাইল রে বলো, এখন আর কে বেঁচে আছে? আজরাইল বলবে, আল্লাহ, আরশের নিচে আমি আজরাইল আর আরশের উপরে তুমি।
আল্লাহ ডাক দিয়ে বলবে, আজরাইল, এবার তুমি নিজের জান নিজে কবজ করে বের করো, তুমিও থাকতে পারবা না, তুমিও ধ্বংসশীল, কেউ থাকতে পারবে না। আজরাইল বলবে, আল্লাহ, আগে যদি জানতাম নিজের জান নিজে কবজ করা লাগবে, এই দায়িত্ব আমি আজরাইল হাতে নিতাম না। তোমার হুকুম তো পালন করা লাগবে, থাকতে পারবো না, চলে যাওয়া লাগবে। কিতাবের মধ্যে লেখে আজরাইল এমন জোরে বিকট আওয়াজ দিবি, দুনিয়ার জমিনে যদি মাখলুকাত থাকতো, জিন থাকতো, ফেরেশতারা থাকতো, আজরাইলের বিকট আওয়াজে সব মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেত। এমন আওয়াজ আজরাইলের থেকে বের হবে, মুহূর্তের মধ্যে আজরাইল শেষ হয়ে যাবে, কেউ থাকবে না। এবার আমার আল্লাহ ডাক দিবে, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, আইনাল মুলুক, এ দুনিয়ার রাজা বাদশারা কই, দুনিয়ার অহংকারকারীরা কই, দুনিয়াতে যারা তাকাব্বরি করেছো, নিজেকে অনেক বড় মনে করছো, কই তোমরা আসো। জবাব নাই, সব নীরব নিস্তব্ধ। আল্লাহ নিজেই জবাব দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে সব রাজত্ব আমি আল্লাহ, কেউ নাই রে, আজকে আমি ছাড়া আর কেউ নাই। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক বলে, বান্দা, সব ফানা হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। বাকি থাকবে একমাত্র মহান রবের সত্তা, আর কেউ থাকবে না রে। কাজেই দুনিয়ার ফিকির কমাও, মরণের পরের ফিকির বাড়াও। দুনিয়ার পেরেশানি কমাও রে, আখিরাতের পেরেশানি বাড়াও। আজকে তো ঘর থেকে দৌড়ায় রাস্তায় বের হইলাম, বাঁচা যায় কিনা। আল্লাহ ভূমিকম্প বন্ধ করে দিয়েছেন, সবার মুখে হাসি ফুটে উঠছি, কিন্তু বন্ধের আগ মুহূর্তে দিলের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। না জানি দেওয়ালটা ভেঙ্গে আমার উপরে পড়ে কিনা, ছাদটা ভেঙ্গে আমার উপরে পড়ে কিনা, না জানি আমার শিশু বাচ্চাটির উপরে পড়ে কিনা, না জানি আমার বিবির উপরে পড়ে কিনা। দিলের মধ্যে ধাক্কা লেগেছে, এক দৌড় দিয়ে রাস্তায় বের হয়েছি। না, আমার আল্লাহ ওই কম্পন এখনো দেন নাই যে কম্পনের কথা কোরআনে উল্লেখ করেছেন। দোস্তরা আমার, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমার আল্লাহ তো আজকে বাঁচাইছে, এমন একদিন কম্পন হবে রে, কিয়ামতের কম্পন, ওই দিন কেউ বাঁচবে না, আমিও বাঁচব না, আপনারাও বাঁচবেন না, জিনরাও বাঁচবে না, ফেরেশতারাও বাঁচবে না, আরশের নিচে যত মাখলুকাত আছে আমার আল্লাহ পাক বলে মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে যাবে। যেহেতু দুনিয়ার থেকে চলে যাওয়াই লাগবে, আল্লাহ একটু ধাক্কা দিয়ে সতর্ক করলেন, এ বান্দা সতর্ক হও। একটু ধাক্কা না দিলাম, এতেই দিলের মধ্যে কম্পন আরম্ভ হয়ে গেছে। এই ধাক্কার মাধ্যমে তোমাদেরকে আমি আল্লাহ শিক্ষা দিতে চাই, উপদেশ গ্রহণ করো। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বড় চমৎকার কথা শোনায় দিলেন। দোস্ত আমার, আমার আল্লাহ মুসিবত দেন, আমার আল্লাহ আযাব নাজিল করেন। কেন? আল্লাহ পাক বলে, তোমাদের গুনাহ অনেক বেশি হয়ে গেছে, অপরাধ অনেক বেশি হয়ে গেছে, তোমাদের ফিতনা ফাসাদ অনেক বেশি হয়ে গেছে, আমি আল্লাহ হালকা নাড়া দিলাম। কেন রে বান্দা? দেখি আমার বান্দা এই নাড়াটা পেয়ে আমি আল্লাহর দিকে রুজু হয় কিনা। লাআল্লাহুম ইয়ারজিউন, আমার বান্দা আমি আল্লাহর দিকে ফিরে আসে কিনা। আমার বান্দা নামাজ পড়ে না, আমি আল্লাহ ধাক্কা দিলাম, দেখি এখন থেকে আমার বান্দারা নামাজ আদায় করে কিনা। আমার বান্দা রোজা রাখে না, আমি আল্লাহ একটু নাড়াচাড়া দিলাম, দেখি আমার বান্দা এখন থেকে রোজা রাখে কিনা। আমার বান্দা বাইতুল্লাহর সফরে গমন করে না, আমি আল্লাহ টাকা দিলাম, সম্পদ দিলাম, বাইতুল্লাহ যাওয়ার সুযোগ করে দিলাম। আমার বান্দা বলে আগে দুনিয়াটা সাজায় নেই, তারপরে বাইতুল্লাহ যাব। আল্লাহ পাক বলে নাড়া একটা দিলাম, দেখি আমার বান্দার হুশটা ফেরত আসে কিনা। এখনো কি টাকার মায়া করে বাইতুল্লাহর সফর বন্ধ করে, নাকি বাইতুল্লাহর সফরে চলে যায়? আমার বান্দা গুনাহ করছি, পাহাড় পরিমাণ গুনাহ, আমি আল্লাহ একটু নাড়া দিলাম, দেখি আমার বান্দা তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসে কিনা। আমার বান্দা বান্দি পর্দা করে না, আমি পর্দায় চলাফেরা করি, আমি আল্লাহ একটা নাড়া দিলাম, দেখি আমার বান্দা একটু ফেরত আসে কিনা। আমার বান্দা কোরআন তেলাওয়াত করতে পারে না, কোরআন পড়তে পারে না, কোরআনের কারণে আমি আল্লাহ বান্দাকে ইজ্জত দান করে, সম্মান দান করি। আমার বান্দা বয়স হয়ে গেল, এখন তো কোরআনটা সহি শুদ্ধভাবে পড়তে পারে না, এখনো দুনিয়া দুনিয়া দুনিয়া, এখনো বাড়ি বাড়ি বাড়ি, এখনো গাড়ি গাড়ি গাড়ি। আয় জীবনের তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে গেল, এখনো দুনিয়া সাজানো নিয়ে ব্যস্ত, এখনো দিলটা আমার মাওলার দিকে ঘুরে না, এখনো দিলটা আখিরাতের দিকে ঘুরে না, এখনো দিলটা কবরের দিকে ঘুরে না। আল্লাহ পাক ঘোরানোর জন্য একটা নাড়া দিলেন, দেখি আমার বান্দা আমার দিকে একটু ফেরত আসে কিনা, আমার বান্দা আখিরাতের দিকে দিলটা ঘোরায় কিনা। দোস্তরা আমার, এখনো হোশ নাই, এখনো হোশ নাই, এখনো হোশ নাই, মনে করছে আসছে চলে গেছে, আর মনে হয় আসবে না। আল্লাহ পাক বলে, না রে বান্দা না, আমি আল্লাহ এটা দিলাম, লাআল্লাহুম ইয়ারজিউন, আমি আল্লাহর দিকে ফিরে যেন আসতে পারো, আমি মাওলার দিকে যেন ফেরত আসতে পারো। বান্দা আয়, আমি মাওলার দিকে আয়, আমি মাওলার দিকে আয়। বান্দারা যদি আমার মাওলার দিকে ফিরে যায়, আমার মাওলা আর আযাব দিবে না। কিন্তু বান্দারা যদি এই ভূমিকম্প থেকে শিক্ষা গ্রহণ না করে, এখনো গুনাহের প্রতিযোগিতা করে, এখনো নাফরমানি করে, এখনো বিবিটাকে বেপরদায় রাস্তায় বের করে দেয়, এখনো মেয়েটাকে বেপরদায় রাস্তায় বের করে দেয়, এখনো সুদি লেনদেন করে, এখনো হারাম ভক্ষণ করে, এখনো অন্যের ওপর জুলুম অত্যাচার করে, এখনো ওজনে কম দেয়, এখনো মালে ভেজাল করে, আল্লাহ পাক ধাক্কা লাগানোর পরেও বান্দার দিলের মধ্যে হুঁশটা আসলো না। দোস্তরা প্রস্তুত থাকো, 2 দিন আগে আর পরে কম্পন এসে যাবে। আরে ভূমিকম্প না দেখো, আজরাইল তো একদিন সামনে দাঁড়িয়ে যাবে, রোহটা টানতে থাকবে। আমার নবী বলে, জানো এই রোহটা কত জায়গার মধ্যে পালাইবে? দেহের মধ্যে 80 জায়গায় তোমার রোহটা পালাইতে থাকবে, বের হইতে চাইবে না। 80 জায়গার মধ্যে রুহটা পালাইতে থাকবে। একবার পায়ের কাছে যাবে, আর একবার মাথার কাছে আসবে, আবার হাতের কাছে আসবে, আবার মাজার কাছে যাবে। এইভাবে রুহটা 80 জায়গার মধ্যে পালাইতে থাকবে না, তারপরও পালায়া বাঁচতে পারবে না। আজরাইল রুহটা ধরে টানতে টানতে লয়ে যাবে, আজরাইল রুহটা ধরে টানতে টানতে বের করে ফেলবে। কাজেই দোস্ত, বাঁচার কোনো রাস্তা নাই, দুনিয়ায় থাকার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, আবার নিয়ে যাবেন। আল্লাহ পাক বলে, বান্দা, আমি আল্লাহ কেন দুনিয়াতে পাঠাইলাম? আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া সাজানোর জন্য পাঠাই নাই, আমি আল্লাহ পাঠাইলাম দুনিয়ার জন্য থাকিয়া আখিরাতের সঞ্চয় করো, জান্নাতটা কামাই করো। আর দুনিয়া মাজরাতুল আখিরা। আমার নবী বড় চমৎকার হাদিস রেখে গেলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত। এ বান্দা, দুনিয়ার জমিনে থাকিয়া আখিরাতের চাষাবাদ তুমি করতে থাকো। এখন থেকে গুনাহ ছেড়ে দাও, নেক ধরো, গুনাহ ছেড়ে দাও, নেক ধরো। এখন থেকে নবীর তরিকা ধরো, এখন থেকে গুনাহ ছেড়ে দাও, আর সুন্নাত ছেড়ে দিও না। মাথা থেকে পা পর্যন্ত নবীর সুন্নাত দ্বারা সুসজ্জিত করো। কার জন্য তুমি সুন্নাত জবাই করবা? তোমার বিবিকে খুশি করার জন্য? না না, তোমার রোহটা যখন কবজ করবে, তোমার বিবি তোমাকে বাঁচাইতে পারবে না। আরে কার জন্য সুন্নাতে ছুরি লাগায় দাও? তোমার সন্তানের জন্য? না না, আজরাইল যখন রোহটা বের করতে থাকবে, তোমার সন্তান তোমাকে সাহায্য করতে পারবে না। আরে কার জন্য বাইতুল্লাহর সফর তুমি বন্ধ করো? সন্তানের ভবিষ্যতের জন্য, এ তোমার বিবির ভবিষ্যতের জন্য। কেমন যেন তুমি আল্লাহর কাছ থেকে গ্যারান্টি পেয়ে গেছো, আরো 10 বছর হায়াত পাইবা, আরো 20 বছর হায়াত পাইবা। আমাদের হালাতটা দেখলে এমনই মনে হয়, আমাদের অবস্থা দেখলে এমনই মনে হয়, আরে গ্যারান্টি পেয়ে গেছি, আরো 10 বছর হায়াত পাবো। কাজী এখন আমি নওজোয়ান, এখন বাইতুল্লাহ গেলে দেশে এসে আবার কি গুনাহ হয়ে যায় কিনা, এখন দরকার নাই, বড় হই, দাড়ি পেকে সাদা হোক, 20 বছর পরে বাইতুল্লাহ যাব। দোস্ত না, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা?
আরে দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যাওয়ার ক্ষেত্রে কোনো বয়স নাই, শিশু বাচ্চা বিদায় নাই, যুবক সন্তানরা বিদায় নাই। অদস্ত 80 বছরের বৃদ্ধ বাবা আছে, কিন্তু সন্তান 50 বছর, সন্তান 40 বছর, সন্তানের বয়স 30 বছর, বাবার সামনে সন্তান বিদায় নিতেছে। আরে দাদা আছে, দাদার সামনে নাতি নাতনি বিদায় নিতেছে। আসার সিরিয়াল আছে, দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ পাক বলে, বান্দা বোঝো বোঝো বোঝো, আমি একটু কম্পন দিয়ে দিলাম, দেখি আমার বান্দারা একটু বোঝে কিনা, আমার বান্দারা আমি আল্লাহর দিকে একটু রুজু হয় কিনা। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমি আল্লাহ একটু আযাব দিলাম, একটু গজব দিলাম, আমি আল্লাহ একটু নাড়া দিলাম রে, আমার বান্দারা যেন আমি আল্লাহর দিকে ফিরে আসে। এখন থেকে হাকিকতান মানুষ হয়, এখন থেকে দুর্নীতি বন্ধ করে দেয়, এখন থেকে গুনাহ যেন ছেড়ে দেয়, আমার বান্দারা যেন এখন থেকে নেক ধরে। যদি এখনো আমার মাওলাকে ডাক দাও, আল্লাহ পাক বলে, জানো আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি, আমি আল্লাহ তোমাদেরকে কত মহাব্বত করি, আমি আল্লাহ তোমাদেরকে কত আদর করি। এ বান্দা, ভূমিকম্পের ধাক্কা লাগার পরে যখন আমি আল্লাহর দিকে ফিরে আসবা, আমার দিকে রুজু হবা, চোখের পানিটা ছেড়ে আমি আল্লাহর কাছে কান্নাকাটি করবা, বান্দারে আমি আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ পাক বলে, বান্দা এতদিন হুঁশ আসে নাই, ওলামা একরাম বয়ান করে, এক কান দিয়ে শোনো আর এক কান দিয়ে বের করে দাও, কোরআনের তরজমা পড়ো, সাময়িক সময় উপদেশ গ্রহণ করো, মসজিদ থেকে বের হইলে সরে যায়। বান্দা আমলে আস না, আমল তোমার মাধ্যমে হয় না। আজকে একটা কম্পন দিয়ে দিলাম যেন তুমি খাঁটি তওবা করে সঠিক পথে চলতে পারো। বান্দারে, আমি আল্লাহকে বিপদে পড়ে একটা ডাক দিয়ে ফেলাও, আমি আল্লাহর দিকে একটু ফিরে আসো, আমি আল্লাহ জীবনের সব গুনাহগুলোকে নেক দ্বারা পরিবর্তন করে দিব। দোস্তরা আমার, আমার আল্লাহর কতভাবে বোঝাইবে? আল্লাহ পাক বলে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই বান্দারা নিজের উপর জুলুম করলা, গুনার পাহাড় জমা করে ফেললা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নরাশ হয়ো না, আমি আল্লাহর রহমত থেকে নরাশ হয়ো না। বান্দা, আমি আল্লাহকে দিল থেকে একটা ডাক দে রে, আমি আল্লাহকে দিল থেকে একটা ডাক দে, আমি মাওলাকে অন্তর থেকে একটা ডাক দে। গুনাহ করবি না আর নেক ছাড়বি না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ একটা না দুইটা না, জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। কাজী আমার আল্লাহ আজকে একটু ধাক্কা দিলেন শিক্ষা দেওয়ার জন্য, আমরা যেন এখন থেকে গুনাহ না করি, নেক না ছাড়ি। কাজী আজকে আমরা প্রতিজ্ঞা করে নেই, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রমজান আসলে রোজা রাখবো, হজ ফরজ হয়ে গেলে দেরি করব না, হজ আল্লাহর বিধান তাড়াতাড়ি করে পালন করে ফেলবো। এখন থেকে বেগানা নারীর দিকে তাকাইব না, আম্মা জানেরা বেপরদায় রাস্তায় বের হবে না। এখন থেকে ছোট ছোট বাচ্চাদেরকে কোরআনের তালিম দেব, আল্লাহর কালামের শিক্ষা দেব। এখন থেকে নবীর তরিকা ধরব, নবীর সুন্নাতের উপর ছুরি লাগাইব না। এখন থেকে টাকনুর নিচে পোশাকটা পরব না, টাকনুর উপরে পোশাকটা পরব। এখন থেকে আমি নেমেছি নেইমারের গেঞ্জি পরব না, ইসলামী গেঞ্জি পরিধান করব। এখন থেকে আমার আল্লাহ, আল্লাহর রসুল যেইভাবে চললে খুশি হয় ওইভাবে চলার চেষ্টা করব। কে কে রাজি আছি? আমার আল্লাহকে হাতটা একটু দেখান। আল্লাহ আল্লাহ ধাক্কা তো একটু দিয়ে ফেলছো আল্লাহ, সবার মধ্যে কম্পন আরম্ভ হয়েছিল। আয় প্রত্যেকের দিলে ধাক্কা লেগে গেছিল, না জানি আবার বিল্ডিংটা ভেঙে পড়ে কিনা, না জানি আবার দেওয়ালটা ভেঙে পড়ে কিনা। মানুষের মধ্যে হতাশা আরম্ভ হয়ে গিয়েছিল, ঘর থেকে মানুষ দৌড়ানো আরম্ভ করে দিয়েছিল। আমার তো ওই আয়াতের দিকে তখন স্মরণ হচ্ছিল যে আয়াতে বলছো, ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। আল্লাহ ধাক্কা লাগাই বন্ধ করেছো, তোমার শুকরিয়া আদায় করি, আর ধাক্কা লাগায়ও না, আর কম্পন দিও না। আল্লাহ আমরা তওবা করতেছি, গোনা করব না, নেক ছাড়ব না। সবাই বলেন গোনা করব না, নেক ছাড়ব না। আল্লাহ গোনা করব না, নেক ছাড়ব না। এখন থেকে সব বিধানগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করব। আমার মাওলা আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। এ দোস্ত, এখনো যদি হুশটা না আসে, এখনো যদি দিলে ধাক্কা না লাগে, মরণের পরে ঠিকই ধাক্কা লাগবে। এখন তো আল্লাহকে ডাকলাম, আল্লাহ পাক বলে উদউনি আস্তাজিব লাকুম। এ বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ডাক দিবি তো আমি সাথে সাথে জবাব দিয়ে দিব।
কিন্তু জাহান্নামে যখন আগুনে পড়তে থাকবা, জাহান্নামের আগুনে জ্বলতে থাকবা, ফেরেশতারা অন্ধ থাকবে, পিটাইতে থাকবে, পিটাইতে থাকবে, দেহটা জখম হয়ে যাবে, রক্ত বের হইতে থাকবে, তুমি চিল্লাইতে থাকবা, তাদের কান আমি বধির করে রাখবো, তারা কানে শুনবে না, তারা চোখে দেখবে না, তারা শুধু তোমার উপর আঘাত করতে থাকবে। ওই সময় যতই আমি মাওলাকে ডাকো, কোনো লাভ হবে না। আরে ময়দানে মাহশারে আমার আল্লাহকে কোটিবার ডাকো, কোনো লাভ হবে না। এ কবর জগতে হাজার হাজার বার আমার আল্লাহকে ডাকো, লাভ হবে না দোস্ত, লাভ হবে না। আমার আল্লাহ ডাকে জবাব দিবে না। আল্লাহ পাক বলবে, বান্দা, আমি আল্লাহ কোরআন নাজিল করে কত বুঝান বুঝাইলাম, ওলামায়ে কেরাম বয়ান করে করে কত বুঝান বুঝাইলো, তুমি বুঝতানো নাই। মসজিদ থেকে শুনছো, মসজিদ থেকে বের হইয়া আবার মাওলার নাফরমানি করছো। কাজেই জাহান্নামের আগুনে পুড়তে থাকবে বান্দা, আমি আল্লাহ ডাকে জবাব দেব না। ফেরেশতারা পিটাইতে থাকবে, পিটাইতে থাক, আমি আল্লাহ তোর ডাকে জবাব দিব না। বিষাক্ত সাপ কামড়াইতে থাকবে, দংশন করতে থাকবে। জানেন দোস্ত, ওই সাপের বিষ কত? আমার নবী বলে, এক একটা কামড় দিবে, ওই লাশটা 70 হাত নিচেই চলে যাবে। এক একটা কামড় দিবে, লাশটা 70 হাত নিচেই চলে যাবে। ফেরেশতারা এক একটা বাড়ি দিবে, লাশটা 70 হাত নিচেই চলে যাবে, নিচেই থাকবে না, মুহূর্তের মধ্যে টান দিয়ে আবার উপরে আনা হবে। আবার বিষাক্ত সাপ কামড় দিবে, আবার লাঠি দিয়ে ফেরেশতারা আঘাত করবে। আপনি শুধু চিল্লাইবেন, আল্লাহ বাঁচাও, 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 আল্লাহ আমাকে বাঁচাও। আল্লাহ পাক বলবে, হাজার ডাকো লাভ নাই, কোটিবার ডাকো লাভ নাই। এ বান্দা, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হবে, রক্ত বের হওয়া আরম্ভ হবে, রক্ত শেষ হয়ে যাবে, তারপরও আমার মাওলা ডাকে সাড়া দিবে না। এজন্য পা ধরে বলি, এ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, অনুরোধ করি, আল্লাহর বিধান লঙ্ঘন করিয়েন না, আমার মাওলার বিধান লঙ্ঘন করিয়েন না। এখনো সময় আছে, দুনিয়ায় থাকতে আমার মাওলাকে ডাকো, আমার মাওলা জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাকেও সঠিক বুঝ দান করেন, আপনাদেরকেও সঠিক বুঝ দান করেন, বলুন আমিন। মরণ পর্যন্ত সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক আমাদেরকে দান করেন, সকলে বলুন আমিন। মাওলা যদি হিদায়াত দেয় তো আমরা কামিয়াব, না হলে আমাদের আখরাত বরবাদ। আল্লাহ তাআলা যেন আখরাত বরবাদই না করে, আখরাতটা নষ্ট করে না দেয়, আমার মাওলা যেন এখনো আমাদেরকে হুশটা দিয়া আখরাতের সঞ্চয় করার তৌফিক দান করেন, আমিন। যারা সুন্নাত